আমি এখানে দাঁড়ায় যে ক্লাসটা নিব, বাংলাদেশের 64 জেলায় একই রকম ক্লাস হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শীর্ষ মেধাবী যারা শিক্ষার্থী, তাদের ভেতর থেকে কঠিন একটা সিলেকশন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই টিচার নিয়োগ দেওয়া হয়। ভাইয়া, ঢাকার বাহিরের ব্রাঞ্চগুলোতে কারা ক্লাস নেবেন? আমরা যারা তোমাদের সামনে দাঁড়ায় আছি, আমরা ফিক্স কোনো ব্রাঞ্চে ক্লাস নেই না, আমরা ঘুরে ঘুরে সারা দেশে ক্লাস নেই। শুধুমাত্র আমরাই কয়েকজন না, আজকে যারা উপস্থিত আছে তারা না, বরং উদ্ভাসের যত শিক্ষক তারা বাই রোটেশন সারা দেশ ঘুরে ঘুরে ক্লাস নেয়। এখন তো দেশের 64 জেলাতে আমাদের ব্রাঞ্চ আছে। তো একজন একদিন যদি ধরো ঢাকার ফার্মগেটে ক্লাস নিচ্ছে, পরের দিন সে উত্তরাতে নিবে, ঢাকার বাইরে চলে গেলে একদিন সে গাজীপুরে নিবে, একদিন সে সিলেটে নিবে, একদিন সে সিরাজগঞ্জ নিবে, একদিন সে সাতক্ষীরাতে নিবে। কোনো ব্রাঞ্চেই কোনো টিচার ফিক্স না। সব টিচারকে তোমরা যে ভাইয়া আপুদের ক্লাসগুলো দেখছো অনলাইনে, তাদেরকে তোমরা তোমাদের প্রিয় ব্রাঞ্চগুলোতে যে ব্রাঞ্চে ভর্তি আসো সেই ব্রাঞ্চগুলোতেই তোমরা তাদের ক্লাস করতে পারবা। এবং আমাদের সব টিচার কিন্তু ঢাকা থেকে যায়, কোনো লোকাল টিচার থাকে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শীর্ষ মেধাবী যারা শিক্ষার্থী, তাদের ভেতর থেকে কঠিন একটা সিলেকশন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই টিচার নিয়োগ দেওয়া হয়। অ্যান্ড সবচেয়ে বড় কথা, তোমরা আর কি পড়াশোনা করবে অ্যাডমিশন টেস্টের জন্য, আমাদের টিচারদের তার থেকে বেশি পড়াশোনা করতে হয়। তোমাদেরকে যেই পরিমাণ ক্লাস দেওয়া হয় তার থেকে দ্বিগুণ পরিমাণ তাদেরকে ক্লাস করানো হয়। অর্থাৎ আমি এখানে দাঁড়ায় যে ক্লাসটা নিব, বাংলাদেশের 64 জেলায় একই রকম ক্লাস হবে। তার কারণ কি, আমাদেরকে গ্রুমিং করানো হয় বা আমরা গ্রুমিং করাই, সেম কন্টেন্ট যাতে প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা ডেলিভার করতে পারি, সেই জন্য বেশ কিছু গ্রুমিং হয়। এই জন্য কোনো টেনশনের কিছু নেই। অনেক জায়গায় দেখা যায় লোকাল টিচারদের দিয়ে ক্লাস নেওয়ানো হচ্ছে, কিন্তু আমাদের ঢাকা থেকেই শিক্ষকদের ব্যবস্থা করে দেওয়া হয়। প্রত্যেকটা শিক্ষক ঢাকা থেকে প্রত্যেকটা লেকচার ঘুরে ঘুরে বিভিন্ন ব্রাঞ্চগুলোতে ক্লাস নিয়ে থাকে। সো ক্লাস কারা নিবে এবং কেমন ভাই আপুরা নিবে এই ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ পোষণ করার প্রয়োজন নেই তোমাদের।